সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। দর্শক, অবস্থান করছি আফতাবগঞ্জ গরুর হাটে। দর্শক, আমি মোহাম্মদ ফিরোজ হোসেন এই মুহূর্তে অবস্থান করছি আফতাবগঞ্জ গরুর হাটে। এই হাটটি প্রতি মঙ্গলবারে বসে থাকে। আপনাদেরকে হাড্ডিসার জাতের কিছু শাহিওয়াল এবং দেশি কিছু বকনা গরুর ভিডিও আজকে দিব। দর্শক, অনেক দর্শক আসলে চায় থাকেন যে ভাই আপনি একটু শাহিওয়াল জাতের বকনা গরুগুলার ভিডিও দেন। সেই সব দর্শকদের উদ্দেশ্যে আপনাদেরকে আজকে আমি শাহিওয়াল জাতের বকনা গরুর কিছু ভিডিও দিব। দর্শক, দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগবে। যারা খামার করতে চাচ্ছেন কিংবা খামার বাড়াতে চাচ্ছেন যে কিছু বকনা গরু দিয়ে আসলে খামারটা বড় করব, এদের থেকে বাচ্চা নিব, এরকমের কিছু, তাদের জন্য আসলে এই ভিডিওটি। এবং আপনারা 3 মাসের প্রজেক্টে যদি এই বকনা গরুগুলি পালেনও তাও লাভ আছে। এগুলার শরীরে যদি মাংস ধরে 3 মাসে আরও বড় হয়ে যাবে। এগুলা হাড্ডিসার জাতের আছে কিছু। এই বকনা গরুগুলি যদি আপনারা পালেন, মাংস ধরান কিংবা গাভিন করেন, বাচ্চা নেন, সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনাদের লস হবে না, লাভ হবে, এটা আশা করা যায়। এই উত্তরবঙ্গের এই হাট দর্শক, আফতাবগঞ্জ হাট প্রতি মঙ্গলবারে বসে থাকে। প্রথমে এই লাল জোড়া শাহিওয়াল জাতের এই বকন বাচ্চা দুটির দাম শুনবো। দর্শক, বড় ভাই জোড়ার দাম কত রাখছেন বড় ভাই? 75,000। এগুলার বয়স কয় মাস করে? আচ্ছা, কিনা গরু ভাই, লাস্ট বেচা কিনা কত হলে বেচা যাবে ভাইজান? একটু ছোট করে যদি বলতেন ভালো হতো। জোড়া, হ্যাঁ, 70-এ 2000 কম, 68।
70-এ 2000 কম।
দর্শক, 68,000 হলে এই জোড়া ওনারা আসলে দিয়ে দিবে। দুইটা বকন গরু, লাল টকটকে কালার, অসংখ্য পরিমাণ সুন্দর আছে, লম্বা চড়াও আছে এই বকন গরু দুটি। আপনারা সরজমিনে এসে দরদাম করে নিতে পারেন এই হাট থেকে। অসংখ্য পরিমাণ জাতমান কোয়ালিটির দুটি গরু। এবং এ পাশে দুটি হাড্ডিসার জাতের বকন গরু আছে। এই দুটি গরু অবশ্য গ্রোথ মত অনেক সুন্দর আছে। পার্সেন্ট একটু শুকনা সাইজের জন্য কমে গেছে। আপনারা বাসা বাড়িতে যখন 2-3 মাসের প্রজেক্টে রাখবেন, খাবার দাবার ভালো মতো খাওয়াবেন, সেক্ষেত্রে মোটা তাজা হয়ে যাবে এবং অসংখ্য পরিমাণ সুন্দরও হবে। দর্শক, এই জোড়ার দাম শোনার চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন ভিডিওটি এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। দর্শক, অসংখ্য পরিমাণ জাতমান কোয়ালিটির গরুগুলি আসলে হাটে উঠে থাকে। এই দুইটা হাড্ডি সার জাতের বকন দেখতে পাচ্ছেন, এগুলা বর্ডার ক্রস। দেখেন বাচ্চা দুটির লম্বা চড়া কীরকম, পা গুলা দেখেন দর্শক, লম্বা চড়া কীরকম।
যেহেতু হিলি বর্ডার, এই বাংলাদেশের দ্বিতীয়তম স্থলবন্দর হিলি বর্ডারের এই অঞ্চলের এই হাটটি পড়ে গেছে আসলে আফতাবগঞ্জ গরুর হাট। এ পাশে দুটি সুন্দর দুটি হাড্ডিসার জাতের এই বকন দুটির দাম শুনবো এই মুহূর্তে। দর্শক, চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবজান? জোড়ার দাম কত রাখছেন?
দাম 70 দাম বা
জোড়ার দাম 70। বাবজান লাস্ট বেচা কিনা কত হলে বেচা যাবে একটু যদি বলতেন, ছোট করে যদি বলতেন। লাস্ট
64 পর্যন্ত।
64 হলে বেচা যাবে। দর্শক 64,000 হলে এই সুন্দর জাতের দুটি বকন গরু আসলে উনি বেচা কিনা করবে। এগুলার বয়স প্রায় 8 মাস 9 মাস এরকমের বয়স হবে। দর্শক লম্বা চড়া এবং সুন্দর আছে। 64,000 হলে এই জোড়া বেচবে এই বকন গরু। আপনারা যদি সরজমিনে আসেন আরও 2-1 হাজার কমের ভিতরে আপনাদেরকে নিয়ে দিতে পারবো। দর্শক আমিও একজন ছোটোখাটো ব্যবসায়িক, আমার অভিজ্ঞতা থেকে আর কি আমি বললাম, আর 2-1 হাজার কম বেশি করে আমি নিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। দর্শক এই হাটে যদি আসতে চান চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং হাটে আসবেন। দর্শক অসংখ্য পরিমাণ জাতমান কোয়ালিটির গরুগুলি আসলে হাটে উঠে থাকে। পাশে একটা বকন দেখতে পাচ্ছেন, বকনটির আসলে তলাটা দেখেন, ভাষা দেখেন, অসংখ্য পরিমাণ সুন্দর এবং লাভিটা দেখেন, অসংখ্য পরিমাণ লাভিটাও আছে। একটা সুন্দর একটা জাতমানের একটা গরু। এই সাইওয়াল গরুটির আসলে কত দাম রাখছে আপনাদেরকে শোনাবো এবং জানানোর চেষ্টা করবো। দর্শক চাচা কত দাম রাখছেন বাবজান? কত দাম রাখছেন চাচা?
দাম রাখছি 38,
38। লাস্ট বেচা কিনা কত হলে বেচা যাবে বাবা?
34।
34। দর্শক 34,000 হলে এই প্রায় 6-7 মাস বয়সের এই বকন গরুটি আসলে ওনারা বেচে ফেলবে। বাচ্চাটির ভাষা ভালো আছে এবং লাভিটা দেখেন দর্শক, লাভিটার বিশেষ অংশ দেখেন সুন্দর আছে, লাভিটা অসংখ্য পরিমাণ সুন্দর আছে। সরজমিনে হয়তো বা দরদাম করলে আরো কিছু কম বেশি করে আপনারা নিতে পারবেন। দর্শক এই পাশেও আরো অসংখ্য সুন্দর সুন্দর জাতমানের বকন দেখতে পারতেছি, এগুলারও দরদাম জানাবো। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন নতুন যারা ভিডিওটি দেখতেছেন, আর পুরাতন যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ জানাই। দর্শক আপনাদের ভালোবাসাই আমার আসলে পথ চলা, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলি করি। আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন।
দর্শক, এই পাশে দুইটা বকন দেখতে পারতেছি, অসংখ্য পরিমাণ সুন্দর আছে, লম্বা চড়া লাল টকটকে কালার। চাচা দাম কত রাখছেন জোড়ার?
দাম চাচ্ছে 82।
82। লাস্ট বেচা কিনা কত হলে বেচা যাবে বাবা, ছোট করে বলে?
76-এর মতো।
76। সরজমিনে যদি আসে 70 কিংবা 72-এর ভিতরে দরদাম করে, 75, 75, 76 হবে।
না বা
চাচা সম্মতি জানাচ্ছে 76-এ হবে। হ্যাঁ হবে চাচা, 76-এ হলে দিয়ে দিবে। দর্শক দেখতে পারতেছেন দুইটা গরু অসংখ্য পরিমাণ সুন্দর আছে, লম্বা চড়া, রোদও ভালো আছে। যেহেতু আশেপাশে মহাজন আছে সেই জন্য উনি দামটা আর কি কমাচ্ছে না। আপনারা যখন সরজমিনে এসে দরদাম করবেন আপনাদেরকে সর্বোচ্চ 72-এর ভিতরে এই জোড়া, 72-এর ভিতরে এই জোড়া আসলে নিয়ে দেওয়া যাবে। দর্শক সুন্দর আছে দুইটা গরু, লাল টকটকে কালার এই বকন দুটি, অসংখ্য পরিমাণ জাতমান কোয়ালিটির এই দুইটা গরু দেখতে পারতেছেন। এগুলার বয়স প্রায় 1 বছর করে। দুইটা বকনই আসলে অসংখ্য পরিমাণ সুন্দর। আপনারা খামারের জন্য নিতে পারবেন এবং এগুলার থেকে বাচ্চাও বের করতে পারবেন দর্শক, বড় করে। এগুলো সর্বোচ্চ আর 3 থেকে 4 মাসের মধ্যে যদি ঠিকঠাক মতো ভালোভাবে খাবার দাবার দেওয়া যায় তাহলে হিট আসবে এগুলার। যেহেতু লম্বা চড়া আছে, হ্যাংলা ফ্যাংলা, খামারে রাখে যখন আপনারা ঠিকঠাক মতো খাবার দেবেন খুব দ্রুতই এই গরুগুলি বড় হয়ে যায় দর্শক। দর্শক পাশের এই জোড়ার একটু দাম শুনবো, এই জোড়া কেমন কি হলে বেচা কিনা করবে দর্শক, এই জোড়া কেমন কি দরদামের ভিতরে হলে বেচবে এটা একটু দাম শুনবো।
তোমারটা দাম বেশি চাচ্ছি।
চাচা জোড়ার দাম কত রাখছেন? বাবা জোড়ার দাম কত রাখছেন?
75,000।
75। লাস্ট বেচা কিনা কেমন কি হলে বেচা যাবে বাপজান? একটু 70,000।
70,000।
দর্শক জোড়া 70,000 হলে বেচা কিনা করবে উনি বলতেছে। দুটা গরু অবশ্য অসংখ্য সুন্দর আছে, সরজমিনে আসলে 70-এ আরো 2,000 কম, 58, 58-র ভিতরে আসলে নিয়ে দিতে পারবো, এটুকু আর কি বলতে পারি আমি দর্শক। দর্শক এই হাটে যদি আসতে চান এবং চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং নাম্বারটা আমি বলতেছি, নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। অনেকেই বলে ফিরোজ ভাই আপনি গরু কিনে দিলে আপনাকে কত টাকা দিতে হয়? ভাই আপনারা, আমারও গরু থাকে, এগুলো আমরা বাবা ছেলে ব্যবসা করি, বেচা কিনা করি। আপনারা আসবেন, যতদূর পারি আমি সহযোগিতা করব ইনশাল্লাহ। যেহেতু গরু হাটে এই দালাল এটা থাকেই, এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে গরু হাটে যান না কেন দালাল থাকেই। আপনারা হাটে আসবেন, আপনাদের দালালের হাত থেকে সেফটি দেওয়ার দায়িত্ব আমার দর্শক। আপনারা ভালোবেসে যদি এক কাপ চাও খাওয়ান এতেই আমি খুশি। আমারও 2-4 পিস গরু থাকে, এগুলা বেচা কিনা করি, এর পাশাপাশি ভিডিও দেই। দর্শক নাম্বারটা আমি বলতেছি, নাম্বারটা লিখে নেন। নাম্বারটি হচ্ছে 01773949974। দর্শক নাম্বারটা আবারও বলতেছি 01773949974। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে।
দর্শক, এ পাশে লম্বা চড়া দুটি বকন দেখতে পাচ্ছি, একটার মাথার ঢপটা কিছুটা নেপালির মতো। দর্শক, দুইটা সুন্দর লম্বা চড়া সাইজের দুটি বকন দেখতে পাচ্ছি। জোড়ার আসলে কেমন কি দরদাম রাখছে একটু শুনবো, মহাজনদের কাছ থেকে শুনবো। দর্শক, এই জোড়ার কেমন কি দাম রাখছে। দুইটা গরু অবশ্য অসংখ্য লম্বা চড়া আছে, এগুলো সর্বোচ্চ আর 2 থেকে 2.5 মাস এর ভিতরে আসলে এই গরুগুলির হিট আসে যাবে। দর্শক, এই জোড়া বকনের সর্বোচ্চ 2 থেকে 2.5 মাস এর ভিতরে হিট আসে যাবে। এগুলোর বয়স প্রায় 13-14 মাস এরকমই বয়স হবে। এগুলোর থেকে আপনারা যদি বাচ্চা বের করতে পারেন ইনশাআল্লাহ খামারের জন্য লাভবান হবেন। দর্শক, এই জোড়ার একটু দাম শুনি। বড় ভাই, জোড়ার দাম কত রাখছেন বড় ভাই? 105। ভাই, খামারিদেরও তো লাভ করতে হবে, একটু ছোট করে খামারিদের উদ্দেশ্যে একটু ছোট করে ভাইজান একটু যদি বলতেন ভালো হতো। হ্যাঁ, লাস্ট কত ভাই জোড়া? 95। দর্শক, জোড়া 95,000 হলে উনি আসলে দেওয়ার একটা আশ্বাস দিল, কারণ আশেপাশে মহাজন আছে, সঠিক কথা বলবে না। জোড়া 95 হবে না দর্শক, সর্বোচ্চ 90-এর ভিতরেই বেচা কিনা হবে, 90-91 এর ভিতরে হয়তোবা বেচা কিনা হবে। এই দুটা সুন্দর সাইজের বকন গরু দেখতে পারতেছেন। এরকম অসংখ্য সুন্দর সুন্দর বকন গরু এই যে হাটে আছে দেখতে পারতেছেন। এগুলা আপনারা এই হাট থেকে কিনতে পারবেন এবং এই হাটে আসতে পারবেন। এই সুন্দর সুন্দর জাতের লম্বা চড়া সাইজের হ্যাংলা ফ্যাংলা যে গরুগুলি দেখতে পারছেন, এগুলা আপনারা খামারে রেখে মোটা তাজা করেও বেচা কিনা করতে পারেন। দর্শক, এই পাশে একটা ফ্রিজিয়ান গরুর কালার, কিন্তু বাচ্চাটি দেশি সাইজ একটা বকন গরু, দেশি না দর্শক, এটা আসলে শাহিওয়াল জাতের, লাভই আছে বাচ্চাটির, লম্বা চড়া একটা চকরা বাচ্চা, রাতি শাহিওয়ালের মতো লাগতেছে, কালো। বড় ভাই, বাচ্চাটার দাম কত রাখছেন?
ভাই চাওয়া 55 53 এরকম দাম করতেছে 45 46 আর উপরে যায় নাই।
55। আচ্ছা আচ্ছা দর্শক, 45-46 দাম করতেছে, ওরকমই প্রায় ওই রকমই বেচা কিনা হবে, 40-45 এইরকমই বেচা কিনা হবে দর্শক।
বাজারের দৃষ্টি বাচ্চা ভালো।